হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আর একটা ব্লগ নিয়ে চলে এলাম, তোমাদের সবাইকে স্বাগত। তোমরা দেখতে থাকো। আজকে আমি তোমাদের দেখাবো আমার ছোট্ট গোপুসোনাকে কীভাবে আমি পুজো করি, কীভাবে আমি স্নান করাই, তো এটাই সম্পূর্ণ তোমাদের দেখাবো। তো কথা বলতে বলতে দেখো আমার স্নান করাচ্ছি, ঘি মাখানো হয়ে গেছে। তো এখন আমি দুধ দিলাম, দিয়ে তারপরে আমি জল দিয়ে স্নান করাবো। তো কিভাবে আমি গোপুসোনাকে সাজাই, কিভাবে আমি পুজো করি, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো কেমন লাগবে অবশ্যই বলবে যে কমেন্ট করে। আর দেখো আমার গোপুসোনাকে কী সুন্দর দেখতে না, আর সাজানোর পরে তো পুরো একদম রাজার মতন দেখতে লাগবে, পুরো রাজা বসে আছে দেখো, যেন একটা ছোট্ট রাজা। কত সুন্দর লাগছে গয়নাগাটি পরে, মুকুট পরে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো আমি যেভাবে গোপুসোনাকে পুজো করি। চলো। তো বন্ধুরা দেখো আমি ভোগ সাজিয়েছি, নিজের হাতে সব তৈরি করেছি আমার গোপু সোনার জন্য খাবার। গোপু সোনা যা যা পছন্দ করে, গপু তো ছোটো বাচ্চা, ওর জন্য ঘি বলছি, ক্ষীর, দই, পায়েস, সুজি, ক্যাডবেরি, যা যা আমার গোপু সোনার পছন্দ আমি তাই তাই এনেছি।
দৈবকী নন্দায় অশেষ ক্লেশনায় গোবিন্দং নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রী রাধার কোনো প্রাণধন মুকুন্দ মুরারি। নাম রাখে অখিলেশ্বর, বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী রাখে নাম দেব পরৎপর, পুলমা রাখেন নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা, চিত্ররথ নাম রাখে আয়াতির দমন, পুলস্ত্য রাখিল নাম নয়ন রঞ্জন, কশ্যপ রাখেন নাম রাজেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর, সুমালী রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদির নাম রাখে ব্রজের গোপাল।
আমার গোপুসোনার পুজো করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই আমাকে সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। চলো।
হরে রাম রাম রাম, হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, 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 হরে রাম।